বুড়ি তুই কখন এলি?
এই তো এলাম, তোদের তো দেখাই নেই।
আমরা তো উপরে।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
তোমার সুরনি রেডি এখন বেরোচ্ছে দেখো।
না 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 না, দুপুরে খেয়ে দিয়ে যাই বাবা।
কি না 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 না, আমার নেমন্তন্ন আছে বাড়ি।
না শোনা, না না না, নিমন্ত্রণ পরে।
একদম না, আমার আজকে নেমন্তন্ন।
এই তো, এই তো দুপুরে খেয়ে দিয়ে যাবি, কালকে নিরামিষ খেয়েছিস, আজকে খিদে দেয়।
আরে একদম নয়,
এর মাংস নেই, বাড়িতে মাংস করে নি, তুই
না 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 না
আরে ও কি করছে সকাল থেকে, কি করছে রেডি হয়ে গেছে দেখো।
মাংসটা নিয়ে আয়। কি করছে? না না, যেতে পারবে না আজকে, আমি যেতে দেবোই না।
না, একদম নয় গো।
না না, বিকালবেলা যাবি।
না বিকেল
কি অবস্থা, কি জ্বালা।
না না, দুপুরবেলা যাবি, মামাও চলে যাবে, তুইও চলে যাবি একসঙ্গে, মামার সঙ্গে তোরা চলে যাবি।
যাই হোক, লুচি এখন হচ্ছে সকাল সকাল। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিওতে আমাদের ফেসবুক ব্লগে। যাই হোক, আজকে সকাল সকাল মা দিদা চলে এসছে, মাসি মাসি করছি, দিদা চলে এসছে, ভাই চলে এসছে, বেশ মজা হচ্ছে। ওই যে আমাদের খেলোয়াড়
সব নামছে হনুমানগুলো সারা। তোরা খেয়েছিস কখন?
খেলোয়াড় চলে এসছে।
তাহলে কটায় খেলাম?
কে কাকে খেতে দিল? এখানে ভাত ফাত সব ছিল, তোরা কিসে খেলি?
আমি সবাইকে খেতে দিলাম,
পাতা করে খেতে।
আমরা পাতাতেই খেয়েছি, ওই যে পাতাতে খেয়ে ওর ভিতরে পাতা ফেলেছি।
এই যে ভাত করে রেখেছি, রুটি রয়েছে, সব রেডি করে আমি এক জায়গায় করে গেছি।
ও তো খুব ভালো খেয়েছে তো কালকে, খুব দারুণ খেয়েছে, অসাধারণ,
কে খায়নি না?
না না
বাবা দারুণ খেয়েছে।
কিচ্ছু খায়নি। এগুলো সরা, মিষ্টি
লুচি মিষ্টি দিয়ে দিচ্ছে, মিষ্টি আমি খাবো না, ভাইকে জমজম।
টেস্ট করাবে।
তুমি খাবো না দিদা?
হ্যাঁ খাবো তো অবশ্যই,
দিদাকেও দেবো।
খাবা তো?
শুভ্র, একটা
দেয়নি তো আমাকে এখনো।
না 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 না,
দেবো মিষ্টি,
দিদাকে দিলা না?
দেবে দেবে, দাঁড়া।
তোকে দেবো একটা মিষ্টি।
না না, আকে বলেছি একটা লুচি খেতে, দিদি একটাই দিয়েছে শালা।
দে আর একটা দে।
না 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 না, ঠিক আছে, আর ঠিক আছে, আমি এমনি আর কি মাছি, আর কি মাছ লাগলে আবার নেবো। সোনা তুমি কেমন খাচ্ছ লুচি আলুর দম? বলে এটাই খেতে, এগুলো তো খেতে ভালোবাসিস তুই।
হুম,
যত ভাজা পুরা উয়া মুয়া সব এসব খেতে ভালোবাসে। আর আমাদের খেলোয়াড় কি খাচ্ছে?
রুটি রুটিগুলো খুব ভালো,
না লুচি খাচ্ছে। কেমন খাচ্ছে? ভালো খাচ্ছে?
আরো আগে আসতাম, উনি খেয়ে
বাহ,
এই দেখো রুটি ভাজা থেকে শুরু করে
দেখি
লুচি আলুর দম।
ভালো।
না না দিদা, আর একটু আগে এলে কি এমনি এখনই তোমাকে ব্রেকফাস্ট দিচ্ছে না, একটু আগে এলে কি করতো তুমি?
কেন লুচি হয়ে গেছে? দিদা রুটি না খেলেও কিছু লুচি খাও।
মাখা আছে।
হচ্ছে লুচি আর মায়ের হাতের আবার আলুর দম।
মায়ের হাতে হোম ডেলিভারি।
না না,
না না, সবকিছু হোম ডেলিভারি না, এটা হচ্ছে শুভ্র বলেছে।
ও ওটা মায়ের হাতে।
হুম,
ও
হোম ডেলিভারি আলুর দম আছে তো।
আহা হা, লুচি আলু,
ফ্রাইড রাইস রয়েছে, ফ্রাইড রাইসটা খাবি?
কত খাবে?
আহা হা হা।
ফ্রাইড রাইসটা নষ্ট হয়ে গেল না কেন?
লুচি খাবে না ফ্রাইড রাইস খাবে না আলুর দম খাবে, কোনটা খাবে?
দুধটা দিতে কিন্তু সন্দীপকে ডাকলে কিন্তু হয়ে যেত। ও ভাত খাবে না কি খাবে জানি না।
ভাই তুমি তো মনে হয় জমজমাট কথা করছো।
তোর বাবাকে একটু ফোন কর না।
জমজমাট হচ্ছে।
এরপরে একটু রানপুর হবে নাকি?
না আর কিছু না,
কেন?
কই আমার দে দুধ বেশি, তাহলে একটা দিয়ে।
নেমন্তন্ন একটা আছে।
ছেলেতে মিলে দুধ আর রুটি খাচ্ছে।
হ্যাঁ
বাহ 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 বাহ, দেখো দিদার তো, দিদার তো একদম মুখে লেগে গেছে দুধ।
এ লেজেন্ড এ।
হ্যাঁ,
সত্যি কি বলবো, সত্যি।
দুজনাই খাচ্ছি আমরা, দুজনাই দুজনাই দুধ রুটি খাচ্ছি।
আরে দেখো দুজনেই খাচ্ছে। কিছু বলার পরও শুভ্রনীলকে আমরা আজকে আটকাতে পারছি না।
আজকে বললাম আসমুখ করে যা,
পারলাম না
হ্যাঁ, কালকে নিরামিষ খেয়েছে কলা, বাইরে রেস্টুরেন্টও নিরামিষই খেয়েছে।
তাহলে কিছুতে সমস্যা নেই।
হ্যাঁ না, তুই কখন এলি কালকে? ওরা তোর একটা এসছে, বেশি না, চারটে।
আর তোরা শুয়েছিস কটায়?
না। তাহলে উঠলি কি করে দাদা
তোরা খেয়েছিস
একটা
তুই?
আড়াইটে।
আড়াইটে।
না না, একটা সামথিং খেয়েছি।
আড়াইটে, আড়াইটে
একটা তো আমরা খেয়ে উঠলাম।
ও তাহলে আমরা দুটো খেয়েছি।
আড়াইটে, আড়াইটে আমি জেগেছিলাম।
তো বেরোসনি তো?
আমি বেরোবো কেন? তোরা খাচ্ছিস?
হ্যাঁ, তোরা খাচ্ছি বেরোবে কেন? তাই তো, তোরা খাচ্ছি বেরোবে কেন?
হ্যাঁ, তখন লোভ পড়ে যাবে না, ভাববে বোধহয় আমি ওদের খাবারে লোভ দিচ্ছি।
হ্যাঁ,
মানে খেয়ে দিয়ে তো সূর্য আবার লোভ পড়বে কেন?
না, আবার যদি লোভ পড়তে পারে, পারে না।
তাও লোক করতে পারে।
বাই the way, সিকিমে কারা কারা যাচ্ছ বলো?
হ্যাঁ,
সিকিমে কিন্তু আমরা জানুয়ারি মাসের 6 তারিখে ট্রেন ধরছি, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ আমরা থাকছি সিকিমে। প্রথম দিন পদমচেন, হ্যাঁ প্রথম দিন ইচ্ছেগাঁও, তৃতীয় দিন পদমচেন, তৃতীয় দিন আমরা কিন্তু যাচ্ছি গ্যাংটক। তো তোমরা কিন্তু অবশ্যই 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 যারা বুকিং এখনও করোনি বুকিং করে নাও। আর টাইম নেই, টিকিট ফিকিট কিন্তু কাটতে হবে। টিকিট কাটা তোমরা সবাই যেন 2 মাস আগে টিকিট কাটতে হয়। সো প্লিজ তাড়াতাড়ি বুক করে নাও। আমরা কিন্তু ফুডি গ্রেট টিম যাচ্ছি এবার সিকিমে। আমাদের সেকেন্ড টাইম এই ট্যুরটা চলছে। প্রথমবার হয়েছিল সুন্দরবনে, জাস্ট ফাটাফাটি ব্যাপার ছিল। গানে বাজনায় আনন্দে খাসিতে মুরগিতে মাছে জমজমাট হতে চলেছে।
ডিমে ডিমে খাসি মুরগি মাছ ডিম সবই তো হবে।
ও ডিমও হবে, এই মালটা শুধু থাকবে না, নাহলে আমি কেউ নিয়ে যেতাম। চলো লক্ষ্মী পুজো দেখো, সমস্ত জায়গায় লক্ষ্মী ঠাকুর। আমাদের কিন্তু এই জায়গাটাতে প্রত্যেক বছর এরকম লক্ষ্মী ঠাকুর বলো, বিশ্বকর্মা ঠাকুর বলো, সমস্ত জায়গায় এরকম হয়। জয় মা লক্ষ্মী, সবার ঘর পকেট ভরিয়ে দাও। কি <laughs> ওকে এখন নামাতে যেতে হচ্ছে, আমার ভালো লাগছে না আজকে ওকে ছেড়ে যেতে, বাট কি করবো, ছেড়ে যাবে বাড়িতে এখন।
একদম তাই। সেটাই।
যাবি রানাঘাট লোকাল?
2 নম্বরে দেয় তো।
শুভ্রনীল গেল চলে। অনেকবার চেষ্টা করলাম ওকে দুপুরবেলাটা অন্তত খাইয়ে পাঠাতে পারি, ওর মামার বাড়ি যেতে হবে তাই। আজ কালকে অনেক কষ্ট করে রেখেছিলাম ওকে, হায়দ্রাবাদ চলে যাবে আবার। বাড়িতে এসে দেখছি লক্ষ্মী পুজোর বাজার শুরু হয়ে গেছে। সব ইয়ে হবে, কি বলো ওটাকে, ভোগ হবে না দিদা?
ভোগ হবে, আর আলু ফুলকপির তরকারি হবে, আলু ফুলকপির তরকারি হবে, আর একটা লাবড়া হবে, ভাজা হবে, পাঁচ রকম পায়েস হবে।
ভোগ হবে। লক্ষ্মী পুজো দিদা আসে বাড়িতে প্রত্যেক বছরই। হ্যাঁ হ্যাঁ সেটা হবে, সেটা কালকে দেখা যাবে কচি করে। বাহ দারুণ দারুণ দারুণ। একটা প্রোডাক্ট এসছে আমার, ব্যাস এই হচ্ছে ওপেন বক্স। বলে জিনিসটা যদি ঠিকঠাক না দেয় ফ্লিপকার্ট উল্টে নিয়ে চলে যাবে, ওর জন্য ওপেন বক্স করে দিচ্ছে। সাব্বাস বেটা।